ফলের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের ভিটামিনস, বিভিন্ন রকমের মিনারেলস বা খনিজ মৌল থাকে, যেগুলো সবই কিন্তু বাচ্চাদের মানসিক শারীরিক বিকাশে সাহায্য করে, বিভিন্ন রকম রোগের হাত থেকে বাচ্চাদেরকে বাঁচায়। আপেলের মধ্যে বিভিন্ন রকমের ভিটামিনস থাকে, বিভিন্ন রকমের মিনারেলস রয়েছে। তো চলো এবার দেখে নিই আমরা কীভাবে বাচ্চাদেরকে প্রথমবার যখন ফল খাওয়াবো তখন আমরা কীভাবে বাচ্চাদেরকে আপেল পিউরি বানিয়ে খাওয়াতে পারি।
তো চলো এবার দেখাই কীভাবে আপেল পিউরি করতে হবে। তো ফার্স্টে একটা প্রেশার কুকার নিলাম এবং প্রেশার কুকারে বাচ্চাদের যে ফোটানো জল হয় সেই ফোটানো জল সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এরপর এরকম সাইজের একটা বাটির তলাটুকুনি যাতে ডুবে থাকে সেইরকম জল নিয়ে বাটিটাকে প্রেশার কুকারে বসিয়ে দিলাম। এই বাটির মধ্যে আমি এবার আপেলের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এই পুরো প্রসেসগুলো কিন্তু ভাপে বা স্টিমে করব, কারণ সরাসরি জলে ফেলে সেদ্ধ করলে ফলের টেস্টটা নষ্ট হয়ে যায়, ফলটা জল জল মতন খেতে হয়ে যায়। তার জন্য আমি ভাপে বা স্টিমে কিন্তু এটা করব। সরাসরি জলে ফেললে যত না সহজে সেদ্ধ হয়, স্টিমে করলে কিন্তু স্টিমটা যেহেতু আরও বেশি গরম হয় তার জন্য কিন্তু স্টিমে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এরপর প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে দিলাম। এরপর আমি পাওয়ারটাকে মিডিয়াম থেকে লোতে রাখবো, রেখে পাঁচটা সিটি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পাঁচটা সিটি হয়ে যেতে আমি প্রেশার কুকারে ঢাকনাটা খুলে দিচ্ছি। এরপর একটা চামচ দিয়ে দেখে নেব যে ভালো করে সেদ্ধ হয়েছে কি না। ভালো মতন সেদ্ধ হয়ে গেছে দেখে আমি চামচ দিয়ে কিন্তু ভালো করে স্ম্যাশ করে নেব। তো দেখো বেশ ভালোভাবে স্ম্যাশ হয়ে গেছে। তো এইভাবে স্ম্যাশ করা আপেল কিন্তু যখন বাচ্চার বয়স আট মাস হয়ে যাবে, এইট প্লাস হয়ে যাবে, তখন থেকে বাচ্চাকে এইভাবে স্ম্যাশ করেই আপেল দিতে হবে। তবে ছ মাস যখন বাচ্চার বয়স হবে, সাত মাস যখন বাচ্চার বয়স হবে, তখন কিন্তু এই স্ম্যাশ করা আপেলটাকে পিউরি করে তারপর খাওয়াতে হবে। তো এই স্ম্যাশ করা আপেলটাকে পিউরি করার জন্য আমি এটাকে একটা মিক্সারে নিয়ে নিচ্ছি এবং মিক্সারে আবার অল্প পরিমাণে বাচ্চাদের যে খাওয়ার জল বা ফোটানো জল হয় সেই ফোটানো জল দিচ্ছি, একদমই অল্প পরিমাণে জল দিতে হবে। এবং কয়েক সেকেন্ডের জন্য মিক্সারে ঘোরালেই খুব সুন্দরভাবে আপেল পিউরি তৈরি হয়ে যাবে। তো দেখো কি সুন্দর পেস্ট হয়ে গেছে। প্রথম মাসে যখন সলিড ফুড খাবে তখন এভাবে সিঙ্গেল সিঙ্গেল শুধু আপেল পিউরি দিও, কোনো মিষ্টি বা অন্য কিচ্ছু, কোনো ফল, অন্য কোনো ফল অ্যাড করো না। সাত প্লাস যখন বাচ্চার বয়স হয়ে যাবে তখন এই আপেল পিউরির সাথে কলা পিউরি মিশিয়ে দিতে পারো, আপেল পিউরির সাথে নাশপাতি পিউরি মিশিয়ে দিতে পারো, এভাবে কম্বিনেশন বানিয়ে খাওয়াতে পারো।